প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন, যখনই আপনি সময় পাবেন, দয়ালু আল্লাহর শ্রেষ্ঠ পাঁচটি গুণবাচক নাম শুক্রবার রাত দিনে যে কোনো সময় যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। যারা এই আল্লাহ পাকের পাঁচটি নাম পড়বেন, জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আর যাদের জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, আপনারা আল্লাহ পাকের এই পাঁচটি নাম জুমার রাত দিনে পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার রোগ, আপনার অসুস্থতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, সকল বিপদ আল্লাহ দূর করে দিবেন, পরিবারের সুখ শান্তি দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমলটি জুমার রাত, শুক্রবার রাত, দিন যে কোনো সময় করতে পারেন। এই জুমার দিনটা অত্যন্ত দামি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন, তাকদীর পরিবর্তন করে দেন। আল্লাহ তাআলা সবগুলা রহমতের দরজা জুমার দিন খুলে দেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জুমার দিন সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন শুনুন। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা জুমা সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত দিলেন, তাহলে বুঝেন এই দিনটার দাম কত। হাদিসের মধ্যে বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, এই জুমার দিনকে সর্বশ্রেষ্ঠ দিন বলা হয়েছে। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিনটা কতটা দামি নবীজি আরো বলেন, মুসলমানদের দুটি উৎসব, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আযহা। এই দুইটি ঈদের চেয়েও বেশি দামি হলো পবিত্র জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলা অত্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে শুনে নেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র জুমার দিন কতটা দামি। সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। নবীজি বললেন, খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে জুমার দিনে। শুধু তাই নয়, এই জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে তিন শত বছর কান্না করলেন, তওবা করলেন। আল্লাহ তাআলা যে দিনে তওবা কবুল করেছিলেন দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, জুমার রাত এবং দিনে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমলটি কি? আল্লাহ তাআলার পাঁচটি শ্রেষ্ঠ নাম যদি পড়তে পারেন, যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন। আর যারা সুস্থ আছেন, নারী পুরুষ সবাই অবশ্যই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঁচটি নাম পড়া সম্পর্কে কোরআন আল্লাহ কি বলেছেন শুনেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আ দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই সুন্দর সুন্দর নামগুলা ধরে তোমরা ডাকো, আমি আল্লাহর কাছে নাম ধরে ডেকে যা চাইবা বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। রব্বুল আলামিন আরো বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, ইন্নি করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। শুধু তাই নয় প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা আরেক জায়গায় চমৎকার করে আমাদেরকে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে পরিবার, যে সমাজ, যে ব্যক্তি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর ইবাদত করবে, ভয় করে জিকির করবে, জুমার রাত দিনে পাঁচটি নাম পড়বে, ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা ওই বান্দার জন্য খুলে দেয় যারা আল্লাহ পাকের পাঁচটি নাম পড়বেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। শুনুন এবার আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। নবীর তরিকায় ওযু করতে হবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করবেন। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো ওযুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবে এটা আমার উম্মত। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, জান্নাতের সবগুলা দরজা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপর একটা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, বিছিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন মোহাব্বত ভালোবাসা নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে হবে কি? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আমাদেরকে সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পাঁচটি নাম পড়বেন, গুণবাচক নাম। প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন, প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। প্রথম নাম্বারে আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নামটি পড়লে আল্লাহ তাআলা সমস্ত বরকতের দরজা খুলে দিবেন, রহমতের দরজা খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এই নামটি এগারো বার পড়বেন। এক নাম্বার নামটি আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল ফাত্তাহু। এর অর্থ হলো উন্মোচনকারী। উন্মোচনকারী। আল্লাহ আপনার ভাগ্যটাকে উন্মোচন করে দিবেন, খুলে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, দ্বিতীয় নাম্বার আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে আপনার পরিবারের সব অশান্তি, দুঃখ, কষ্ট, শুধু পরিবার নয়, ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, প্রত্যেকটা জায়গা থেকে বিপদ, কষ্ট, দুঃখ সব আল্লাহ পাক দূর করে দিবেন এবং আপনার পরিবারে সুখ, শান্তি, রহমত, বরকত আল্লাহ তাআলা দান করবেন। সেই দুই নাম্বার নামটি এগারো বার পড়বেন। আসসালামু, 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 আসসালামু। তিন নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার জীবন জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জীবনে যত গুনাহ করেছেন, কবিরা, সগীরা, জানা, ব্যভিচারী, রাতে দিনে গোপন প্রকাশ্য যত গুনাহ করেছেন, মনে মনে খাঁটি তওবা করবেন। আর এই তিন নাম্বার নামটি পড়বেন, আল গফফারু, আল গফফারু, আল গফফারু। চোখের পানি ছেড়ে এগারো বার পড়বেন, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি পড়বেন এই নামটি পড়লে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন। আপনার টাকায় ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন, ধনী বানিয়ে দিবেন, সুস্থতা দান করবেন, নেক হায়াত দান করবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। সেই চার নাম্বার আল্লাহ পাকের সুন্দর নামটি এগারো বার পড়বেন। আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। পাঁচ নাম্বার আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের যেই নামটি পড়বেন, এই নাম পড়লে আপনার মনে যত চাওয়া, ইচ্ছা, স্বপ্ন, ব্যথা, আপনার মনের মধ্যে যা চাওয়া আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন, প্রত্যেকটা বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ দূর হয়ে যাবে। যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে, সকল হাজত পূরণ হবে। সে আল্লাহ পাকের নামটি পাঁচ নাম্বার নামটি এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে দু হাত তুলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহকে বলবেন, তিনবার একটি দোয়া পড়বেন, সেটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। এই নামটি পড়ার পরে তারপর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, সকলের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কবুল করবেন, সমস্ত বিপদ দূর করে দিবেন, সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, নেক হায়াত নেক সন্তান চাইবেন, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে এই জুমার রাত, শুক্রবার রাত দিনে শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।